স্বাধীনতা যুদ্ধের পর আওয়ামী লীগ ছাড়া তার কিছু ছিল না, আওয়ামী লীগকে প্রতিবাদ করারও কেউ ছিল না, যেটা স্বাভাবিক নিয়মে জাসদের জন্ম হয়েছিল। এবং সেই স্বাভাবিক নিয়মে যদি জাসদ থাকতো তাহলে জাসদ আজকে হয়তো এদেশের হয় প্রধান দল হতো, না হয় প্রধান বিরোধী দল থাকতো। কিন্তু জাসদ কিন্তু আজকে কিচ্ছু নেই, কোনোখানে নেই। কারণ তাদের স্বাভাবিক নিয়মে জন্ম হলেও তাদের শক্তি ছিল অস্বাভাবিক। পাকিস্তানের পরাজিত শত্রুরা, এখানে রেখে যাওয়া শত্রুরা, জাসদের আশ্রয়ে তারা ওই সময় শেখ মুজিবের সরকারের বিরুদ্ধে দাঁড়াবার একটা জায়গা করে নিয়েছিল। এটা ভালো, জাসদের যে ত্যাগী কর্মীরা, যাদের মুক্তিযুদ্ধ অবদান আছে, তাদের জন্য খুবই অন্যায় হয়েছে, ভুল হয়েছে। এবং আমার তো মনে হয় ছাত্ররা বুঝতেই পারেনি কলকাঠি কোথার থেকে নাড়ানো হচ্ছে। এই সমস্ত নানা কারণে নিঃসন্দেহে বলতেই হবে শুরুর দিকটায় আওয়ামী লীগের ভুল। আর যে রাজাকার রাজাকার করা হয়, সাধারণ রাজাকার তারা ছিল আমাদের দেশে যে দৈনিক কাজ করে তাদের মতো। যারা কলকাঠি নেড়েছে তারা কেউ শাস্তি পায় নাই, কাউকে জিজ্ঞাসা করা হয়নি। পাকিস্তানের হুকুম ছাড়া এখানে কেউ কাউকে হাত দিতে পারত না। সেই পাকিস্তানি প্রশাসনকে কিচ্ছু বলা হয়নি, প্রশাসনের কর্মকর্তা যারা। এবং মজার ব্যাপার, পাকিস্তানের মুক্তিযুদ্ধের সময় যারা প্রশাসনের কর্মকর্তা ছিলেন তারা বাংলাদেশে তার চেয়ে তাড়াতাড়ি পদোন্নতি হয়েছে, অনেক বড় বড় প্রমোশন হয়েছে। অনেকে সরাসরি মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছে তারাও আজকাল স্বাধীনতা প্রেমী, বরং আমরাই স্বাধীনতা বিরোধী হয়ে গেছি। কিন্তু এই বিচারটা যেভাবে করা হয়েছে, এই বিচারটায় যে গুরুত্ব, জাতীয় গুরুত্ব দেওয়ার কথা ছিল ততটা হয়নি। এখানে যদি এই বিচার মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট না থাকে, বর্তমান রাজনীতির প্রেক্ষাপট যদি সামনে আসে, মানুষের তো সন্দেহ হবেই। যাদের শাস্তি দেওয়া হয়েছে তাদের কিছু কিছুকে তো কোনো সাক্ষী প্রমাণের দরকার ছিল না। জনাব গোলাম আজম বাড়ি পুড়েছেন, নারী ধর্ষণ করেছেন, এ সমস্ত অভিযোগ আনা পাপ, কোনো দরকার ছিল না। জনাব গোলাম আজমের নারী ধর্ষণেরও দরকার নেই, বাড়ি পোড়ারও দরকার নেই।
ঘটনাটা ঘটেছে তার নেতৃত্বে, তার অনুপ্রেরণায়। এর প্রমাণ আছে, অনেক পত্রপত্রিকায় আছে, এর কাগজ আছে, পাকিস্তান সরকারের স্বীকৃতি আছে। এজন্যই তার বিচার হতে পারত। কিছু তো ভ্রান্তি আছেই, এবং যাদের বিচার করা হয়েছে তারাই শেষ নয়, যাদের বিচার করা উচিত ছিল, কথা ছিল, তাদের বিচার করা হয়নি। আশিকুর রহমানের বিচার করা উচিত ছিল, মহিউদ্দিন খান আলমগীরের বিচার করা উচিত ছিল, সরিষাবাড়ি নুরু মৌলানার বিচার করা উচিত ছিল, তা তাদের হয়নি। এটা ভাবিকালে এটা নিয়ে প্রশ্ন উঠবে।